ভালো আছেন? তো আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে একটু কথা বলতে আসলাম। তো দেখি কে লাইনে আছে, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করি। এই তথ্যগুলো আসলে সবাই লাইনে যুক্ত হয়ে যান, দেখি যারা যারা আছেন মোটামুটি এই সময় অনলাইনে সবার সাথে একটু কথা বলি। আর এই মুহূর্তে যারা অনলাইনে আছেন তাদেরকে অবশ্যই আপনাদের জন্য, যারা যারা আছেন লাইনে তারা অবশ্যই একটু ধৈর্য ধরে কথাগুলো শুনেন, তো আশা করি ভালো হবে। যদি এটা কোনো update না, কিন্তু আপনাদের সবার জানা দরকার বা মোটামুটি এই বিষয়টা সকলেই একটু মাথায় রেখে কাজ করা দরকার। তো দেখা গেছে একজন আছে ভাই। তো যাই হোক, যারা মোটামুটি এই মুহূর্তে যারা বেলারুশের পারমিট পাইছেন বা যারা ইনভাইটেশন পাইছেন, যারা কন্ট্রাক্ট পেপার পাইছেন, তাদেরকে আমি একটা কথাই বলি, বর্তমান সময়ে আসলে বেলারুশের ফেক পারমিট, অহরহ ফেক পারমিট, আমি যতগুলা পারমিট দেখছি এই সপ্তাহ বা 15 দিনে আমি যতগুলা বেলারুশের পারমিট, স্পেশাল পারমিট, ইনভাইটেশন যতগুলা দেখছি বা আমার কাছে যতগুলা পাঠানো হয়েছে সবগুলাই আপনার ফেক, সবগুলাই ফেক, এইগুলা সবগুলাই ফেক। তো এইগুলার আসলে কোনো রিয়েল না। তো আপনারা যারা ইদানিং বা রিসেন্টলি যারা আপনারা পারমিট পাইছেন, আপনারা দয়া করে আপনাদের এগুলা যাচাই বাছাই করানোর একটু চেষ্টা করেন। কারণ যদি আপনারা যাচাই বাছাই না করেন তাহলে এটা আপনাদের জন্য ক্ষতি। কারণ যে যে কোম্পানিগুলোর পারমিটগুলা এই মুহূর্তে দেওয়া হইতেছে, একটা কোম্পানিও তারা, আমি কয়েকটা কোম্পানির সাথে যে কয়েকটা আমি পারমিট পাইছি, আমি কয়েকটা কোম্পানির সাথে আমি কথা বলছি বা যারা কোম্পানির ওনার তাদের সাথে কথা বলছি মোটামুটি। তো তারা বলছে যে আমরা আসলে এই মুহূর্তে কোনো পারমিট ইস্যু করি নাই। তো গত সপ্তাহে না, মেবি 2-3 দিন আগে আমার এক ভাই, কি যেন নামটা আমি ভুলে গেছি, সম্ভবত নরসিংদী ভাইয়ের বাড়ি নরসিংদী, একজনের মেবি কুমিল্লা। তো তারা দুই ভাই আমার দুইজন দুই জায়গা থেকে দুই ভাই আমার দুইটা পারমিট দিছে, এবং তখন আমি দেখলাম যে দুইটা পারমিটই ফেক। তো এই মুহূর্তে আপনারা যারা পারমিট পাইতেছেন বা ইনভাইটেশন পাইতেছেন, আপনারা সবাই মোটামুটি একটু যাচাই বাছাই কইরা তারপর একটু যতটুকু সিকিউরিটি নেওয়া যায় এইভাবে যদি টাকা পয়সা লেনদেন করেন, অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই কইরা করবেন। কারণ ফেক পারমিট দিয়ে আপনার তো লস, সবারই লস, আপনার সময় লস, টাকা লস, সব মিলাই এই লস। তা আসলে আপনারা এইগুলা বিষয়গুলো একটু যাচাই বাছাই চেষ্টা করুন। যারা আপনার পরিচিত আছে বেলারুশে আছে বা যারা বেলারুশে বর্তমানে আছে তাদের সাথে আপনার যদি পরিচিত কেউ থাকে বা আপনাদের যদি পরিচিত কেউ থাকে, আপনারা তাদের মাধ্যমে এই পারমিটগুলো চেক করানোর চেষ্টা করবেন। কারণ আমি সোজা সাপটা একটা কথাই বলি আপনাদেরকে, আমি আসলে বিভিন্ন ঝামেলার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে আপনাদের সাথে লাইভেও আসতে পারি না, ভিডিও বানাইতে পারি না। তো যাই হোক, আমি আজকে ইচ্ছা করে একটু মানে আনরেডি অবস্থায় আপনাদের সামনে একটু আসলাম যে কি যে কয়জন আছে মোটামুটি তাদেরকে যদি জানাই, হয়তো পরবর্তী যারা আছে তারাও জানতে পারবে। তো আপনারা যারা এই মুহূর্তে পারমিট পাইছেন, ইনভাইটেশন পারমিট পাইছেন, আপনারা এগুলা যাচাই বাছাই করার চেষ্টা করবেন, অবশ্যই যাচাই বাছাই করার চেষ্টা করবেন। কারণ বর্তমান সময়ে যতগুলা পারমিট ইস্যু হয়েছে সবগুলাই ফেক, এবং আমার কাছে যতগুলো আসছে যে ভাই বা যারা আমাকে পাঠাইছে সবাই, আমি সবাই একটা কথাই বলছি যে ভাইয়া দেখেন আপনারা, আমি বলছি ফেক, আমি যখন বলছি এক ভাই আমার সাথে চ্যালেঞ্জ করছিল যে ভাইয়া আমার তো এজেন্সি বলছে যে এটা ফেক না, এটা নাকি রিয়েল। আমি তার সাথে আমি বলছি শুধু আপনার জন্য আমি 1000% চ্যালেঞ্জ করলাম, 100% না 1000% চ্যালেঞ্জ করলাম, যদি আপনার পারমিটটা রিয়েল হয় তাইলে আপনার যা কিছু করার সব কিছু আমি করবো, আর এবং আপনারটা ফেক, এটা 100%। কয় ভাই না, যা 100% ফেক না, এটা রিয়েল। তা আমি আপনার লাইনে থাকেন, আমি আপনার যে কোম্পানি থেকে আপনার ইনভাইটেশনটা দেওয়া হয়েছে বা স্পেশাল পারমিটটা দেওয়া হয়েছে, আপনার লাইনে থাকেন, আমি ওনার সাথে কথা বলি। তখন আমি ফোন দিলাম, ফোন দিয়ে তাদের জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা কি এরকম কোনো পারমিট ইদানিং ডিসেম্বরের দিকে কোনো পারমিট ইস্যু করছেন কি না? তো তার জন্য বলছে না দাদা, আমরা তো এমন কোনো পারমিট ইস্যু করছি না। তো যাই হোক, এইগুলো হয়েছে তার সাথে আমার ব্যক্তিগত আলাপ। তো আপনারা যারা আছেন মোটামুটি আমার যারা ফলো করেন, আমারই না, যারা বেলারুশ নিয়ে ভিডিও তৈরি করে বা যারা বেলারুশ নিয়ে ভিডিও বানায়, আপনারা যারা যারা যাদেরকে ফলো করেন আপনারা তাদের মাধ্যমে একটু যাচাই বাছাই করেন, একটু যাচাই বাছাই করে আপনারা টাকা পয়সার লেনদেন করেন, এটাই সবচেয়ে বড় কথা। আর বর্তমান সময়টাতে বেলারুশে কি আসলে জানি না, আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা আছে তাদের কপালে কি আছে না আছে। তো যত দিন যাইতেছে আসলে তত কঠিন হইতেছে, ইউরোপের দরজা আমাদের জন্য তত কঠিন হইতেছে। এটার জন্য আমরাই দায়ী, আমরা বারবারই বলি যে এটার জন্য আমরাই দায়ী। আপনারা চিন্তা করেন, দেখুন সব দরজা, ইউরোপের সব দরজা বন্ধ হয়ে যেতেছে। যাও বেলারুশটা একটু খোলা ছিল, বেলারুশও সেম।
ইদানিং আমার জানা মতে বেলারুশে ফাইল সাবমিট করার পরে কোনো ফাইল রিজেক্ট হয়েছে না, কিন্তু ইদানিং অহরহ ফাইল রিজেক্ট হইতেছে, অহরহ ফাইল রিজেক্ট হইতেছে, ফাইল সাবমিট করা হইতেছে, ফাইল রিজেক্ট হইতেছে, ফাইল সাবমিট করা হইতেছে, রিজেক্ট হইতেছে। যে কারণে এখন এজেন্সিগুলো আবার যারা কাজ করে তারা সবাই বলতেছে যে আসলে সময় লাগবে 5 মাস 6 মাস সময় লাগবে, 7-8 মাস সময় লাগবে। এটা হচ্ছে মূল কারণ, কারণ অহরহ ফাইল আমার অহরহ ফাইল রিজেক্ট হইতেছে। তো আপনারা যারা বেলারুশে আসার চিন্তা করছেন অবশ্যই ভালো একটা মাধ্যম ধরে আসেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা অবশ্যই। আর ইউরোপের সব দরজাই তো বন্ধ হয়ে যেতেছে, বেলারুশটা নিয়ে আমরা একটু আশার আলো দেখছিলাম, তো এটাই। আরেকটা বিষয়, অনেকেই অবশ্যই এই বিষয়টা জানে বা আমি আগেও বলছি, তারপর ইদানিং আবার অনেকেই প্রশ্ন করছে ভাইয়া শীতকালে নাকি গেম দেওয়া যায়, অনেক ভিডিওতে দেখছে বা অনেকের কন্টেন্টে দেখছে যে শীতের সময় নাকি উইন্টারে নাকি গেম দিলে খুব সহজেই গেম দেওয়া যায়। আমি আপনাদের একটা কথাই বলি, আপনারা যারা বেলারুশে আসবেন আপাতত গেমের চিন্তা মাথা থেকে বাদ দিয়ে আসবেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে একটু পরিস্থিতি দেখাইতেছি, দেখেন এখন চলতেছে -7 তাপমাত্রা। -7 তাপমাত্রায় আমার রুমের সব দরজা জানালা বন্ধ এবং কি 2টা হিটার চালানো। কিন্তু আমি যদি আমার রুমের মানে জানালার পাশের অংশটা আপনারা দেখাই, দেখেন কি অবস্থা। তো আমার রুমের পাশেই যদি এই অবস্থা হয় তাহলে আপনারা কেমনে চিন্তা করেন যে গেম দেওয়ার, হাইটে যাওয়া কি সম্ভব? হাইটে যাওয়া কি সম্ভব? দেখেন তো, এটা গাড়ি দিয়ে আমার এই যে রুমের সামনটা আমি গাড়ি দিয়ে রাতে পরিষ্কার করানো হয়েছে, রাতে পরিষ্কার হয়েছে। কিন্তু এর ওই একটু দূরে দেখেন, রাস্তাটার ওই পাশটা দেখেন যে কি সম্ভব। তো যদি আপনাদেরকে কেউ বলে যে police setting game, VIP game, special game, taxi game, N game, সেন গেম, যে গেম ইচ্ছাই বলুক আপনাদেরকে, যে যাই বলুক, আপনারা এটা আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার, সঠিক কথাটা বলার। আপনারা আপাতত গেমের চিন্তা করে আইসেন না, গেমের চিন্তা করে আইসেন না। কারণ আমিও যখন দেশে ছিলাম আমারও অনেকে বলছে যে শীতের সময় নাকি গেম খুব সহজ, খুব সহজে পোল্যান্ড যাওয়া যায়, লিথুনিয়া যায়, লাটভিয়া যায়। ভাই আমি 3 দিন হয়েছে অফিসে যাই না। গতকালকে -70 আছিল তাপমাত্রা, আমি ফেসবুক আমার স্টোরিতে শেয়ার করছি, ঠিক আছে। আমি একটু বাইরে ছিলাম, আমার খান মাথা নাক মুখ সব শক্ত হয়ে গেছে। মানে এই তাপমাত্রা আমরা রুমের বাইরে যেতে পারি না, আবার গেমের পরিস্থিতি এটা তো আমার থেকে কেউ বেশি ভালো জানে না মনে হয় না, কারণ যারা দিছে এটা জানে, কিন্তু আমিও যেহেতু এই রাস্তাটা হাইটে আসছি অবশ্যই আমিও এটা মোটামুটি ভালোই জানি। আর আপনাদেরকে একটা কথা বলি, আরেকটা কথা হচ্ছে কি, আপনারা অনেকেই হয়তো পরিচিত আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছে অনেকেই অবৈধভাবে বেলারুশে ঢুকছে। অবৈধ না, আমি আপনাদেরকে বলি, যেমন ওখান থেকে দুবাই গেছে, দুবাই থেকে রাশিয়া আসছে, অথবা উজবেকিস্তান থেকে রাশিয়া আসছে, রাশিয়া থেকে যে কোনোভাবে হয়তো দালাল ধরে যে কোনো ধরে যে কোনোভাবে বেলারুশে ঢুকছে, শুধুমাত্র একটাই অপশন তারা গেম দেওয়ার। কিন্তু তারা যে বেলারুশে ঢুকছে তারা কিন্তু অবৈধ, তারা কিন্তু বেলারুশে কোনো কাজ করতে পারবে না, বাসা ভাড়া দাঁড়াবে না, মানে এক কথায় টোটালি অবৈধ।
বেলারুশের একটা সমস্যা হচ্ছে কি, আপনি যদি অবৈধ হন আপনাকে কেউ বাসা ভাড়া দেবে না, আপনাকে কেউ কাজ দেবে না, এমনকি আপনি বাইরেও যেতে পারবেন না। তাইলে এখন কথা হচ্ছে যারা আছে অবৈধ আছে বর্তমানে, যারা বেলারুশ অবৈধ আছে, আমি কথা বলতে পারতেছি না, আমার ঠান্ডা শরীর কাঁপতেছে, আমি একটু ভিতরে যাই। তো যাই হোক, যারা বেলারুশে আছে অবৈধ, যারা বেলারুশে আছে তারা তাহলে কিভাবে থাকে? তারা থাকে, দেখেন তাদেরও একটা লাইফ, আমার নিজের চোখে দেখা তাদের লাইফ। আসলে এইরকম লাইফের এত ত্যাগ স্বীকার করে আসলে আমার মনে হয় না ইউরোপে আসা, ইউরোপে না যে কোনো জায়গায় আসা ঠিক। তো আমি তাদেরকে দেখতেও গেছিলাম, আমার অনেক কষ্ট লাগছে। বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছে এখানে, আমি এক জায়গায় গেছিলাম ওইখানে আছে 24 জন, আরেক জায়গায় গেছিলাম ওইখানে আছে 4 জন। প্রতিনিয়ত তারা বাড়তেছে, বাড়তেছে বলতে ওই যে দালালরা বিভিন্ন রকম মিথ্যা আশ্বাস দিয়ে আনতেছে, তারা বাড়তেছে। তারা এমন একটা পরিস্থিতিতে আছে, তারা যে বাইরে যায় বাজার করবো, বাজার করে যায় না, রান্না করে খাইবো, এই পরিস্থিতিও নাই, কারণ তারা তো অবৈধ, পুলিশ ধরলে ওদেরকে আবার দেশে পাঠাই দিব। এত টাকা খরচ করে যেহেতু এদেশে আসছে, এখন যদি আবার দেশে পাঠাই দেয় তাহলে ওইটা একটা বিরাট সমস্যা। তো কীভাবে যে তারা আসলে লাইফটারে পার করতেছে এটা একমাত্র যারা জানে বা যারা আছে, যারা দেখছে তারা জানে। তারপর একটা বিষয় হচ্ছে শীতকালীন যে গেমেরগুলা বিষয়গুলা, এটা তো কতটুকু কষ্টের। আমি যদি রুমের বাইরে না যেতে পারি, হাঁটতে না পারি, আমার হাত পা যদি সব শক্ত হয়ে যায়, তাহলে গেম দিতে তো আপনাদের 3টা 4টা 5টা পাহাড় টপকাইতে হইব, মোটামুটি 10-15 কিলোমিটার রাস্তা হাঁটতে হইব। যদিও বলে ট্যাক্সি গেম, কিন্তু ট্যাক্সি তো গাড়ি তো আর আপনার পাহাড় পাস করে দিব না। Good magazine yes. যেহেতু এই পরিস্থিতিগুলো আপনারা মোকাবেলা করে গেম দিতে, আপনারা বলেও এই সিদ্ধান্ত নিয়ে না উইন্টার সিজনটা যে কত খারাপ, উইন্টার সিজনটা যে কত ভয়ানক, আপনারা ইউরোপে আসলে পরে বুঝবেন। যারা ইউরোপে আসে, হ্যাঁ ইউরোপের উইন্টার সুন্দর। আপনি যখন বৈধ থাকবেন তখন যখন আপনার রুম থেকে দাঁড়ায় দেখবেন, রাস্তার মধ্যে দাঁড়ায় দেখবেন, এক জায়গায় যাইতেছেন তুষার পড়তেছে, আপনি তুষারের মধ্যে হাঁটতে যাইতেছেন, দৌড়াইতেছেন, এইগুলা সুন্দর। কিন্তু আপনি যখন অবৈধ থাকবেন, আপনার জন্য আমার জন্য এগুলা সুন্দর না, এই আপনার জন্য আমার জন্য এগুলা সুন্দর না। তো আমি এই কথাটাই আপনাদেরকে বলি, আপনারা এইভাবে আসার চাইছেন না। শুধুমাত্র উইন্টারে যারা গেমের চিন্তা ভাবনা করে বা অনেক অনেক ঘুম সহজ হয়, এই হয় সেই হয়, আসলে আপনারা আইসেন না, লাইফটা অনেক কঠিন এই জায়গায়। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে বললাম তো শীত, আর বিশেষ করে শীতের কারণেও আমি বাইরেও যাইতে যাই না খুব বেশি একটা, অফিসে যাই আসি, এইটাই 2 ঘন্টা 3 ঘন্টা যে সময় অফিসে থাকি থাকি, কিন্তু বাকি সময় আমি সবসময় রুমেই থাকি। যেহেতু রুমে থাকি, রুমের মধ্যে আমি সবসময় থাকি, আর এক জায়গার মধ্যে বসে ভিডিও বানাই তো ভালো লাগে না। তো ভাবলাম এইমাত্র রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে দেখি আমার যারা আছে ভাই বাদার অনেকের সাথে অনেকদিন ধরে কথা টথা হয় না, তাদের সাথে একটু কথা বলি এই জন্যই। তো আপনারা <clears throat> আমি সবশেষে যে আপনার কথাটা আপনাদেরকে বলি, তো আপনারা সবসময় আপনারা আবার ভাবতে পারেন যে হয়তো ভাই আপনারা মিথ্যা আশ্বাস দিতেছে বা মিথ্যাই বলতেছে। বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। আপনারা যখন আসবেন বুঝবেন। উইন্টারে গেমের কথা চিন্তাই করেন না, অবৈধভাবে বেলারুশে ঢোকার কথা চিন্তাই করেন না। ধৈর্য ধরছেন, অপেক্ষা করছেন, সময় নষ্ট হচ্ছে আরও হোক। আমি সবাইকে বলবো ধৈর্য ধরছেন, সময় নষ্ট করছেন, অপেক্ষা করছেন, আরও করেন, তবু বৈধভাবে আসেন। বৈধভাবে আসলে আপনার কাছে যখন ওই দেশের স্টিকারটা থাকবে, ওই দেশের রেসিডেন্টের রেজিস্ট্রেশনটা থাকবে, আপনি তখন এই দেশে বাদশাহ, রাজা বাদশার মতো চলতে পারবেন। এই দেশে কোনো সমস্যা নেই। আপনি বৈধ থাকলে এই দেশে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু অবৈধ হইলে আপনি তো অবৈধ, তো অবৈধ চোরের মতো চলতে হইব, কোনো জায়গায় যাইতে পারবেন না, যাইলে লোকায় থাকতে হইব, দেখতে হইব পুলিশ আইতেছে কিনা। আপনি যদি মোবাইল রিচার্জ করতে যান তখনও আপনার পাসপোর্ট দেখাইতে হইব, আপনি বৈধতা দেখাইতে হইব। তাই আপনারা আর কি বলবো। তো <clears throat> যাই হোক, বর্তমান সময়ে ফেক ভিসার, ফেক ইনভাইটেশন, ফেক পারমিটের যেহেতু সরাসরি, আপনারা একটু সাবধান থাকবেন। আর আমি এই বিষয়টা নিয়ে চেষ্টা করতেছি আর একটু ঘাটাঘাটি করার। আমি অবশ্যই আপনাদেরকে তথ্যগুলো জানাবো, লাইভেই জানাই আর কন্টেন্ট বানাই, ভিডিও বানাই, জানাই। তো আপনারা ধৈর্য ধরেন, সময় নষ্ট করছেন আর হোক, কিন্তু বৈধভাবে আসেন, একটু যাচাই বাছাই করে আসেন। আমি চাই কোনো ভাই বাতার যেন আর ক্ষতি না হয়, এমনি তো আমরা অনেক ক্ষতির সম্মুখীন। তো ভাই দেখি আমার কয়েকজন ভাই কি লেখছে একটু। জীবন ভাই, জীবন ভাই, তো জীবন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। টাঙ্গাইল হোসেন ভাই, একটা এম্বাসের update দিতে পারবেন? বাংলাদেশ থেকে 2018 সালের পর থেকে কোনো স্টিকার ভিসা হয়নি দিল্লি এম্বাসি থেকে। জি, দিল্লি এম্বাসি থেকে 2018 সালের পর থেকে আমি জানি না, তবে আমি 2024-25-এ আমি যেহেতু আমি 24 থেকে আমি বেলারুশ নিয়ে একটু ঘাটাঘাটি করছি, আমি 24-25-এর কথাটা বলতে পারবো। আমি 24-এর মার্চ এপ্রিল মে থেকে আমি বেলারুশ নিয়ে ঘাটাঘাটি করছি, আর আমি মে জুন জুলাই আমি আসছিলাম, জুলাইয়ের 18 তারিখে। তো এরপরে আমার জানার মতো আর কোনো স্টিকার ভিসা হচ্ছে না, বিশেষ করে দিল্লি থেকে। আর আমিও স্টিকার ভিসা আসছি না, আমি ইনভাইটেশন দিয়ে আসছি। আর রাজ ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি। শীতের জন্য তো অবশ্যই দেখতেই পারতেছেন, দেখেন শীতের কি অবস্থা, তো কতটুকু ভালো আর থাকবো তো নিজেই বুঝে নিয়েছি আমার জানালায়, তো ভালো আর কতটুকু থাকা যায় শীতের জন্য সে। তো আরেক ভাই ভালোবাসা, আহমেদ পারভেজ ভালোবাসা ভাই, হ্যাঁ ভাই দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর ভালো একটা মাধ্যম দিয়ে আসেন, সবাই একটা আশা করে আসে। আর তো যেহেতু বেলারুশের পরিস্থিতি অন্যান্য ইউরোপের অন্যান্য দেশের মধ্যে আমাদের জন্য হইতেছে, তো আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, ভালো একটা মাধ্যম সিলেক্ট করেন, ভালো একটা মাধ্যমে আসেন। লিফু মিয়া আচ্ছা, বেলারুশের বেতন কেমন? ভাই বেলারুশের বেতন আমি বলি, প্রথম অবস্থায় বেলারুশ আমি যখন আসছি প্রথম অবস্থায় বেতন কমিয়াছিল, বেতন কমিয়াছিল। কিন্তু আমি আমার কথাটা আপনাদেরকে বলি, আমি তো প্রতিবারই বলি যে ভাই আমি কিন্তু আসলে চাকরি করি না বললেই চলে। তো আমি জাস্ট যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে বস যখন থাকে আমি অফিসে যাই, 2-3 ঘন্টা থাকি, জাস্ট 2-3 বস বাইরে গেলে আমার অফিস শেষ। তো ইদানিং বস অবশ্য এখানে নাই, বস আছে ইতালিতে। তো আমি মন চাইলে যাই, না চাইলে নাই। তো আমি প্রথম যখন আসছিলাম মোটামুটি আমি 40-45 হাজারের মতো আমি বেতন পাইছি বাংলা টাকায়। আর এখন আরও 17 হাজারের মতো বাংলা টাকায় বাড়ছে আমার বেতন, 20 টাকা বাড়ছে যেহেতু। তো আমার যেহেতু 20 টাকা বাড়াইছে প্রতিদিন, তো মোটামুটি আরও 17 হাজার মতো ভালোই আছে বেতন, মোটামুটি ভালোই আছে। আপনারা যদি আসেন এই মুহূর্তে বেতন মোটামুটি ভালোই আছে। তবে প্রাথমিক যে বেতনটা দেয় এটা কমই, 40-50-এর মধ্যে থাকে। কিন্তু আপনারা অপেক্ষা করতে হবে, 2-3 মাস অপেক্ষা করতে হবে। 2-3 মাস অপেক্ষা করলে পরে ও দেশের কোম্পানিগুলা, আমার যত জানা মতো যতগুলা কোম্পানি আছে সবগুলাই বেতন বাড়াইছে নাকি, সবারই নাকি বেতন বাড়াইছে। তো আর আপনারা চেষ্টা করবেন মোটামুটি যারাই আসবেন আপনার এজেন্সির সাথে কথা বলে যেমনি যদি আসেন মিন্সকে থাকার জন্য, মানে রাজধানীতে থাকার জন্য। আউটসাইডের পরিস্থিতিটা ভালো না, কারণ এই দেশে তো এমনিতেই লোক সংখ্যা কম। এত বড় দেশ, মাত্র 8.9 মিলিয়ন মেবি জনসংখ্যা, নাকি 9.8 মিলিয়ন, আমি কোন শিওর না, মেবি 8 মিলিয়ন, 8.9 মিলিয়ন জনসংখ্যা। তো রাজধানীর বাইরে গেলে আপনি মাইলের পর মাইল যাবেন, কোনো লোক সংখ্যা পাইবেন না। এদিক দেওয়ার পরিস্থিতি খুব বেশি ভালো না। যারা আছে কয়েকজন আছে বাইরে, তাদের সাথে অবশ্য আমার যোগাযোগ হয়, কথা হয়। তো মিন্সকে মোটামুটি রাজধানীতে এই মুহূর্তে বেতন মোটামুটি ভালোই আছে, যারা কাজ করে 60-70 হাজার পাইতেছে। আমি তো ভাই এমনি কাজ করি না, আমি তো আর এই আশা করলে হইব না, আমি তো কাজ করি না। তো <clears throat> just আমি আমার রেজিস্ট্রেশন এবং আমি বৈধ থাকার জন্য যতটুকু করা দরকার আমি ততটুকুই। আর কি জানি ভাই, এমডি লিজান বিশ্বাস, ভালোবাসা হলো ভাই যদি সঠিক ধারণা। ভাই আমি আসলে বিশ্বাস করা না করাটা আপনাদের ব্যাপার। আপনার এজেন্সি যদি আপনারা অন্যভাবে বলে, আপনার কোনো লোকে যদি আপনারা অন্যভাবে বলে, আপনি যাচাই বাছাই করেন। আমি বলছি না যে আমি যা বলছি তাই আপনাদের বিশ্বাস করতে হবে, তবে এটা ঠিক আমি চেষ্টা করি সবসময় 100%, 100 না 1000% আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ফেক তথ্য দিয়ে ফেক তথ্য দিলাম আপনাদেরকে, আপনারা মনে করেন আপনার না আরও 10 জন 15 জন আমার কথাটা বিশ্বাস করলো, আমার লাভ হইব? আমার তো কোনো লাভ নাই, আপনাদেরও লাভ নাই, আমারও লাভ নাই। তো ফেক নিউজ আমি দেই না, আপনারা দোয়া করেন আমার জন্য ফেক কোনো তথ্য যাতে না দিই। আর ফেক তথ্য দিয়ে আমার ভিডিওতে ভিউজ নেওয়ারও দরকার নাই, আপনারা জানেন। তো এটা হচ্ছে কথা। তো ভাই যাই হোক ভাই, দোয়া করেন। টাকা হোসেন ভাই আপনি কি কাজ করেন? ভাই আমি কাজ করি, কাজ করি না বললেই চলে, আমি কাজ করি। আমার কোম্পানি হচ্ছে দেশের একটা multinational company, Angel Group. Angel গ্রুপের কাজ হচ্ছে আপনারা ইউরোপে আসলে পরে দেখবেন, অথবা মিডল ইস্টে মেবি দুবাই বা অন্যান্য দেশে হয়তো আছে, জানি না ঠিক, আমি তো আর কোনো দেশে যাইনি, এটাই আমার ফার্স্ট বিদেশ। তো এই দেশের যত মেট্রো স্টেশনগুলো আছে, যত মেট্রো লাইন আছে, যেগুলো মাটির নিচ দিয়া শহরের ভিতরে যাতায়াত করে, বা আমার কোম্পানি এইগুলার কাজ করে, মানে কন্ট্রাকশন সিস্টেমে। তারপর আপনারা যদি ফেসবুকে অথবা ইউটিউবে চার্জ মিনস ওয়ার্ল্ড লিখে, তো এই যে বড় একটা প্রজেক্ট আছে, এরকম কয়েকটাই প্রজেক্ট আছে আমার কোম্পানির। তো মানে মেনলি কাজ হচ্ছে কন্ট্রাকশন কাজই, ডেভেলপার কোম্পানি। আর আমার কোম্পানি এখন কাজ করতেছে বেলারুশের যত মেট্রো রেল আছে এগুলো নিয়ে। গত কিছুদিন আগেও আমি একটা ফেসবুকে ভিডিও দিয়েছিলাম যে কিছুদিন আগে 31 তারিখ আমাদের এই নতুন লাইনটা উদ্বোধন হয়েছে। তো আমাদের শুধু বেলারুশে না, আমাদের কোম্পানির আরও প্রজেক্ট আছে, দুবাইয়ে আছে, রাশিয়াতে আছে, সার্বিয়াতে আছে। আর কিছুদিন হয়েছে আমার বস, 7-8 দিন হয়েছে বস ইটালিতে আছে। তো মেবি ইটালিতেও কোনো প্রজেক্ট শুরু করবো। তো বস থাকলে আমার কাজ আছে, বস না থাকলে নাই। বস থাকলে কাজ আছে, বস সকালে আসার আগে আমি যাই, দরজাটা বসের রুমটা এক হালকা চেয়ার টেবিলগুলো ঠিকঠাক করে আমি বসে বসে মোবাইল টিপি। বস আসলো, যদি কোনো জায়গায় যাইতে বলে যাই, না কি বস বাইরে গেল, আমিও বাইরে যাই, শেষ। আমার এই 2 ঘন্টার কাজ। তো যাই হোক ভাই, মোটামুটি ভালোই আছি। অফিস অ্যাসিস্ট্যান্ট যেটাকে বলে এটাই। তো আর আমাদের বাংলাদেশ থেকে আইসা অন্য দেশে আইসা এর চেয়ে বেশি ভালো কিছু আশা করা যায় না, অন্তত নন সেনজনে। তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন। আচ্ছা ভাই, নন সেনজেন দেশে বেলারুশ থেকে কি ট্যুরিস্ট ভিসায় ঘুরতে যাওয়া যায়? ভাই ঘুরতে যাওয়া যায় বলতে আপনি ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশ থেকে হয় না বললেই চলে। আপনি বিজনেস ইনভাইটেশন নিয়ে আসা যায়, যারা ব্যবসার উদ্দেশ্যে আসে। তো বিজনেস ইনভাইটেশন আপনি আসতে পরে এই দেশে এসে আপনি ভিসা কনভার্ট করতে পারবেন, ভিসা চেঞ্জ করতে পারবেন যদি আপনার লোক থাকে। সামান্য কিছু টাকা পয়সা খরচ করলে ভালো একটা লয়ার নিয়ে বা ভালো একটা কোম্পানি থেকে ইনভাইটেশন নিয়ে খুব সহজেই চেঞ্জ করা যায়, হয়তো কিছু টাকা খরচ হয়। তো ট্যুরিস্টের চিন্তা ভাবনা না করাটাই বেটার। আর যদি ওয়ার্ক পারমিট ছাড়া আসতে হয় তাহলে আপনারা বিজনেস ইনভাইটেশন নিয়ে আইসেন। বিজনেস ইনভাইটেশন নিয়ে যদি আসতে পারেন তাহলে হয়তো ভালো কিছু একটা পাবেন। যেটা ওয়ার্ক পারমিট আইসা করবেন, বিজনেস ইনভাইটেশন এসে এটাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। টেলারিং কাজ আছে কি বা বেতন কীরকম একটু ধারণা দিতে পারেন? ভাই টেলারিং কাজ আছে। টেলারিং কাজ বলতে এদেশে যে গার্মেন্টস সেকশনগুলো, গার্মেন্টস সেকশনে আপনি বেতন পাইবেন ওভারটাইম ছাড়া $400। $400 আপনার এজেন্সি বলতে পারে 600, 700, $800। মোট কথা হচ্ছে আপনি মোটামুটি 50,000 টাকার মতো বেতন পাইবেন ওভারটাইম ছাড়া। ওভারটাইম করলে আরও ধরেন 15-20 হাজার টাকা পাইবেন। এই হলো টেলারিং কাজের বেতন, ঠিক আছে? 8 ঘন্টা আর 4 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতে হইব। তো যাই হোক ভাইয়েরা, সবাই ভালো থাকেন আর কি দোয়া করেন আমার জন্য। আর যেহেতু আপনারা যারা আসবেন বেলারুশে নির্দিষ্ট একটা সময় থাকার পর আপনারাও চেষ্টা করবেন যে সেনজেনে বা অন্য কোনো জায়গাতে মুভ করার। আমিও চেষ্টা করি, কারণ আমার যেহেতু সময় হইতেছে, আমার সময় হয়েছে, এখন আমি ইচ্ছা করলে করতে পারি। কিন্তু ভিসা দেওয়া না দেওয়া ইমিগ্রেশনের ব্যাপার, কিন্তু আমি ঠান্ডার জন্য বাইরে হইতেছি না, চেষ্টাও করতেছি না। তবে আশা করি খুব শীঘ্রই করবো। দোয়া রাখেন আমার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, টাটা।